যদি তুমি জীবনে খুব কষ্টে থাকো, যদি কোনো বিষয় তোমাকে খুব চিন্তায় ফেলে দিয়ে থাকে, অথবা কেউ যদি তোমার মন ভেঙে দিয়ে চলে যায়, জীবনে সুখ শান্তি কোথায় পাবে এই কথাগুলো ভেবে ভেবে যদি তোমার মন অস্থির হয়ে ওঠে, অথবা কোনো কাজে সাফল্য অর্জনে যদি তুমি অসমর্থ হও, তাহলে মহাভারতের এই শিক্ষাগুলো তোমাকে শেখাবে কিভাবে সবসময় সুখী থাকা যায়, কিভাবে জীবনযুদ্ধে জয়ী হওয়া যায় আর সফলতার শিখরে পৌঁছানো যায়। মহাভারত শুধু দেখা, শোনা কিংবা অধ্যয়ন করার মতন একটা ধর্মগ্রন্থ নয়, এটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপলব্ধি করা প্রয়োজন। কারণ মহাভারত আমাদের এমন কিছু শিক্ষা দেয় যেগুলো একটা জীবনকে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য পরিণত করে তোলে। এখানে প্রতিটা চরিত্র, প্রতিটা ঘটনার মাঝে লুকিয়ে আছে গভীর তাৎপর্য, জীবন গঠনের অনেক মূল্যবান শিক্ষা। আজকে আমরা আলোচনা করব মহাভারতের 10টি মূল্যবান শিক্ষা নিয়ে। মহাভারতের এই শিক্ষাগুলোকে যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি, তাহলে এটি শুধু এই জীবনকে নয়, এই জীবন সমাপ্তির পরেও আমাদের সঠিক দিশা দেখিয়ে যাবে। তাই বন্ধুরা, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুধু শ্রবণ করুন তা নয়, সঠিকভাবে উপলব্ধি করুন এবং জীবনে কাজে লাগিয়ে জীবনকে সফল করুন। মহাভারতের প্রথম শিক্ষা হলো, জীবনে দুঃখ অথবা কঠিন পরিস্থিতিতে কখনো হার মেনো না বা ভেঙে পড়ো না। কারণ সুখ অথবা দুঃখ জীবনের দুটো ঋতুর মতন, কখনোই এগুলো দীর্ঘস্থায়ী হয় না। কেউ এই দুটোকে আটকাতে পারে না, বদলাতে পারে না। তাই দুঃখের সময় উদ্বিগ্ন হওয়ার পরিবর্তে মহাভারতের এই শিক্ষাকে মনে রেখো যে যেমন সুখ স্থায়ী হয় না, তেমনই দুঃখও স্থায়ী হয় না। সব কিছু সময় আর পরিস্থিতির ভিত্তিতে বদলে যায়, আর এই পরিবর্তনটাই হলো প্রকৃতির নিয়ম। ইতিহাস প্রমাণ দেয় এই দুনিয়ায় কেউই চিরস্থায়ী হয়নি। কত প্রতাপশালী রাজা এসেছেন, তাদের রাজত্বের অবসানও ঘটেছে। কত মহান পুরুষ, বড় মাপের মানুষেরাও কালের নিয়মে হারিয়ে গেছেন এবং ভবিষ্যতেও তাই হবে। তাহলে দুঃখের মাঝে ভেঙে পড়া কিসের? সুখ সুবিধাকে নিয়ে গর্ব করাই বা কিসের জন্য? দুটোই তো সাময়িক। তুমি না তো সুখকে জীবনে আগলে রাখতে পারবে, আর না তো দুঃখ বা প্রতিকূল পরিস্থিতি থেকে পালাতে পারবে। তুমি যেদিন বুঝতে পারবে এই সব কিছু তোমার নিয়ন্ত্রণে নেই, সেদিন সুখ দুঃখের ঊর্ধ্বে গিয়ে সত্যকে, বাস্তবটাকে স্বীকার করে নিতে পারবে তুমি। সেদিন তুমি আর ভেঙে পড়বে না, হয়ে উঠবে একজন পরিণত মানুষ।
মহাভারতের দ্বিতীয় শিক্ষা বলে, মানুষের স্বভাব ও চরিত্র গঠনে তার জন্ম পরিচয় নয়, তার পারিপার্শ্বিক পরিবেশ ও আশেপাশের মানুষেরাই দায়ী। একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষও দিনের পর দিন কুসঙ্গে ওঠা বসা করতে করতে একদিন নিজের ব্যক্তিত্ব হারিয়ে কতটা নিচে নেমে যায়, যা তার পতনের কারণ হয়ে ওঠে। মহাভারতের কর্ণ চরিত্রের কথা মনে আছে? তিনি তো জন্মগত সূত্রে পাণ্ডবদের অগ্রজ ছিলেন, সকলে তাকে দাতা কর্ণ বলেই চিনতেন। কেবল প্রকৃত জন্ম পরিচয় ব্যতীত তার কি ছিল না? ধর্ম তথা শাস্ত্রজ্ঞান, অস্ত্রশিক্ষা, যুদ্ধকৌশল সব দিক থেকেই তিনি ছিলেন পরিণত। কিন্তু এমন এক মহান মানুষের পতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল দুর্যোধনের সাথে সখ্যতা। এমন কুসঙ্গ, এমন অধার্মিক অসৎ মানুষ আর কৌরব পক্ষের পরিবেশ তাকে কিন্তু নষ্ট করে দিল। তাই যে দুষ্টের সঙ্গ করে, সে যতই উদার উজ্জ্বল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হন না কেন, তার মধ্যেকার সমস্ত শুভত্ব একদিন ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। সেই সঙ্গে কুসঙ্গের করুণ পরিণতিও তাকে ভোগ করতে হয়। আর আজকের পৃথিবীতে, অর্থাৎ এই কলিযুগে কুসঙ্গের কোনো অভাব নেই। তাই সর্বদা সতর্ক থেকো আশেপাশের পরিবেশ কিংবা মানুষদের সম্পর্কে, কারণ কথাতেই তো আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরক। মহাভারতের তৃতীয় শিক্ষা, যদি তুমি সবসময় মুখ বুজে সব কিছু সহ্য করে নাও, তাহলে একদিন এই পুরো দুনিয়া তোমাকে অনেক পেছনে ফেলে দেবে। ভগবানের কাছ থেকে শেখো, অন্যায় অপরাধ এগুলোকে সহ্য করতে নেই, এগুলো সহ্য করার জিনিস নয়, এবং একটা সীমা অতিক্রম করে গেলে এগুলো ক্ষমারও অযোগ্য হয়ে যায়। এই পৃথিবীতে যারা অন্যায় সহ্য করেন তারা মহান নন, তারা হলেন দুর্বল। যে নিজের জন্য কখনো আওয়াজ তোলেনি, যে নিজের অধিকারটা বুঝে নেয়নি, যে অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, তাকে সমাজ কোনো অবস্থাতেই গুরুত্ব দেয় না। সে সকলের চোখে এমন এক মানুষ হয়ে যায় যাকে সবাই এড়িয়ে চলে, যাকে সবাই বোঝা বলে ভেবে নেয়। মনে রেখো, মহামহিম ভীষ্মের নীরবতা হস্তিনাপুরের পতনের একটি বড় কারণ ছিল। তাই সময় থাকতে মুখ খোলো, অন্যায় অপরাধের বিরুদ্ধে পদক্ষেপ নাও। এতে শুধু তোমার মঙ্গল তা নয়, এতে সমাজেরও মঙ্গল, এতে ভবিষ্যৎ হবে সুরক্ষিত। মহাভারতের চতুর্থ শিক্ষা আমাদের শেখায় শত্রুকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। তোমার সামনের মানুষটা যদি খারাপ মানুষ হয়, যদি তোমার শত্রু হয়, তাহলে অবশ্যই তার থেকে দূরত্ব বজায় রেখে চলা প্রয়োজন। না তো তার ক্ষতি করা আর না তো তার সঙ্গে মেশা, দুটোই অনুচিত।
স্বভাব সহজে বদলায় না। উচিত শিক্ষা, উপযুক্ত জ্ঞান, পর্যাপ্ত বিবেক, বুদ্ধি যদি কারোর মধ্যে থাকে, তাহলে সে খারাপ হলেও তাকে বোঝালে, তাকে ঠিক ভুলটা চিনিয়ে দিলে কিংবা তাকে একটু ভালোবাসা দিলে, ভালোবাসা দিয়ে আপন করলে সে অনেক সময় বদলে যায়। কিন্তু এটা আমাদের বুঝতে হবে যে সবাই এসবের যোগ্য নয়। প্রথমে চেষ্টা করো তাকে ভালো পথে নিয়ে আসার, তার মধ্যে শুভ পরিবর্তন আনার। কিন্তু যদি তুমি ব্যর্থ হও, তাহলে বুঝে নেবে তার থেকে তোমাকে দূরত্ব বাড়াতেই হবে। সেই ক্ষেত্রে তাকে ঘৃণা করো না, তার ক্ষতি করো না, শুধু তার থেকে দূরত্ব বজায় রেখো আর মনে মনে তার ভালোই চাও। কারণ আমরা সকলেই পরমেশ্বরের অংশ হয়েও আমাদের যাদের মধ্যে বাস্তবিক জ্ঞানের প্রকাশ ঘটেছে তারা প্রকৃত আলোর সন্ধান পাই আমরা। কিন্তু যে অজ্ঞানী সে অন্ধকারের দিকেই কিন্তু হাঁটতে থাকে। মহাভারতের পঞ্চম শিক্ষা হলো মিথ্যে, অন্যায়, অসৎ ও ধর্ম বিমুখ হয়ে যে বা যারা বাঁচে তাদের সামনে নিজেকে আদর্শ মানুষ হিসেবে তুলে ধরার কোনো দরকার নেই। এই দুনিয়ায় ভালো মানুষদের সবসময় পরীক্ষার মুখোমুখি হতে হয়। দুঃখ, কষ্ট, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তাদের এগিয়ে যেতে হয়, কারণ তারা সঠিক পথকে বেছে নেয়। আর দেখবেন যারা ছলনার আশ্রয় নেয়, যারা সর্বদা স্বার্থচিন্তন, লাভ ক্ষতি বিচার করে শুধুমাত্র নিজের ভালোটা বুঝে পা বাড়ান, তাদের পথটা অনেক মসৃণ হয়। কিন্তু সেটা আপাত দৃষ্টিতে ঘটে। অন্তিম পরিণতি যে কী ঘটবে তা আমরা কুরুক্ষেত্রের যুদ্ধের কথা ভাবলেই বুঝতে পারি। মহাভারতের সেই সভার কথা মনে আছে, যখন শকুনি ও দুর্যোধন সহ কৌরব পক্ষ ছল করে একের পর এক বাজি জিতে যাচ্ছিল এবং একটা সময় পরে দ্রৌপদীকে অপমানিত লাঞ্ছিত হতে হয়েছিল। কিন্তু সেই সময় পাণ্ডব পক্ষের কেউই মুখ খোলেননি, সকলেই মাথা নত করে চুপচাপ বসেছিলেন। হেরে গিয়ে তারা এমনভাবেই বশ্যতা স্বীকার করে নিয়েছিলেন যে যেখানে ঠিক ভুল, ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম সব কিছু নগণ্য হয়ে গেছিল। তাদের সেই বশ্যতা, সেই মৌনতার কাছে সব কিছু হারিয়ে ফেলেছিলেন তারা সেদিন। এমন আদর্শতা, এমন মহানুভবতার কী মানে আছে যা আপনাকে নিঃস্ব করে দেবে? তাই মহাভারত আমাদের শেখায় যে এমন মৌনতা, আদর্শতা, নীতিপরায়ণতা অবিলম্বে ত্যাগ করুন, বিশেষ করে সেই সব মানুষদের সামনে যারা সমাজের জন্য, মানুষের জন্য, আপনার বা আপনার পরিবারের জন্য খারাপ ছাড়া কখনো ভালো কিছু করতে শেখেনি, ভালো কিছু ভাবতেও শেখেনি। মহাভারতের ষষ্ঠ শিক্ষা বলে, কাউকে বারবার ক্ষমা করে দেওয়া কিংবা অধিক প্রশ্রয় দেওয়া তোমার জীবনকে নষ্ট করে দিতে পারে।
মহাভারতের যুদ্ধ কেন হয়েছিল জানো? এই যুদ্ধের পেছনে একদিকে ছিল হস্তিনাপুরের অন্ধ শাসন, যেখানে ধৃতরাষ্ট্র, ভীষ্মসহ গুরুজনেরা তথা সম্মানীয় ব্যক্তিবর্গ একের পর এক কৌরবদের ভুলগুলোকে প্রশ্রয় দিয়ে যাচ্ছিল। কেউই কিন্তু শক্তভাবে, কঠিনভাবে তাদের জবাব দেয়নি। আবার অন্যদিকে পাণ্ডব পক্ষের যুধিষ্ঠির একের পর এক দুর্যোধন তথা কৌরবদের করা ভুলগুলোকে ক্ষমা করে দিচ্ছিলেন। আর এই অতিরিক্ত ক্ষমা, দয়া, করুণা, মৌনতা, প্রশ্রয় এগুলো করে দিয়েছিল কৌরবদের লাগাম ছাড়া। তুমি যদি জীবনে বারবার কারোর ভুলকে ক্ষমা করো, প্রশ্রয় দাও কিংবা হালকাভাবে নাও, তাহলে সে তোমাকে বারবার আঘাত করার, তোমার উপরে তার অধিকার কিংবা ক্ষমতা দেখানোর সুযোগ পেয়ে যাবে। এবং একটা সময় পর তুমি হয়তো তোমার ভুলটা বুঝতে পারবে, কিন্তু তখন তোমার হাতে আর সময় থাকবে না সব কিছুকে রক্ষা করার। মহাভারতের সপ্তম শিক্ষা আমাদের শেখায় যে মানুষ নিজের মনকে স্থির রেখে অবিচলভাবে নিজের লক্ষ্যে এগিয়ে চলে, সে জীবনের সকল পরীক্ষাতেই উত্তীর্ণ হয়ে যায়। কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে ভগবান অর্জুনকে এই শিক্ষাই দিয়েছেন যে অর্জুন, জীবনে সুন্দর মুহূর্ত অথবা প্রতিকূল পরিস্থিতি এই দুটোকেই সমানভাবে গ্রহণ করো। না তো অধিক সুখের সময় অধিক আনন্দের স্রোতে ভেসে যাবে, আর না তো দুঃখের সময় সম্পূর্ণ ভেঙে পড়বে। সম্মান, অপমান, বন্ধু অথবা শত্রু সব কিছুর সাথেই জীবনে সমতা বজায় রেখে চলা প্রয়োজন। কারণ আমাদের প্রতিক্ষণে এই কথা মনে রাখতেই হবে যে জীবনে সব কিছুই ক্ষণস্থায়ী। সামান্য কষ্টে কেঁদে ফেলা কিংবা ক্ষণিকের আনন্দে আত্মহারা হয়ে ওঠা মানুষদের মন সর্বদা চঞ্চল ও অস্থির স্বভাবের হয়। তাই ভগবানের উপদেশ তথা গীতার শিক্ষা আমাদের সর্বদা শেখায় যে স্থিতপ্রজ্ঞ হও, মনের মধ্যে ধৈর্য, স্থিরতা, একনিষ্ঠতা বাড়াও। হাওয়ার মতন আসা যাওয়া করা জীবনের বিভিন্ন অনুভূতিগুলি যদি সর্বদা তোমার মনকে বিচলিত করে, তাহলে তুমি জীবন পথে চলতে পারবে না। স্থির ও নিশ্চল চিত্তের মানুষই জীবন যুদ্ধে সর্বদা এগিয়ে থাকেন। মহাভারতের অষ্টম শিক্ষা হল যে মানুষ নিজ কর্তব্য কর্মকে বুদ্ধি ও বিবেক সহকারে সঠিক পথে সম্পাদন করে না, তার ভবিষ্যৎ খুবই কঠিন হয়ে ওঠে। কুরুক্ষেত্রের যুদ্ধের কথা মনে আছে? নিজের সম্মুখে নিজেরই পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও গুরুজনদের দেখে অর্জুন সিদ্ধান্ত নিয়ে নিলেন তিনি যুদ্ধ করবেন না, কারণ যুদ্ধের ফলে তার হাতেই যারা আহত অথবা নিহত হবেন তারা সকলেই তার আপনজন। তাই এই যুদ্ধ তাকে কেবল দুঃখ, কষ্ট, অনুশোচনা ছাড়া আর কিছুই দেবে না। সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য উপদেশ দ্বারা তাকে এই শিক্ষাই দিলেন যে কর্তব্য কর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে দিও না।
তুমি এই যুদ্ধ কর্তব্য জ্ঞানে করো এবং এই মনোভাব নিয়ে যুদ্ধ করলে তোমার দ্বারা কেউ আহত বা নিহত হলে না তো তোমার হৃদয় ব্যথা পাবে আর না তো তোমার দ্বারা কোনো পাপ হবে। যে মানুষ ধর্মের পথে থাকে, সর্বদা অধর্মকে রোধ করার উদ্দেশ্যে এবং ধর্ম প্রতিষ্ঠার তাগিদে নিজেকে অর্পণ করে এবং আপন কর্মকে কর্তব্য মনে করে সঠিক পথে তা সম্পাদন করে, সে সর্বদাই শ্রেষ্ঠ হয়। কৌরবরা যুদ্ধ করেছিল সাম্রাজ্য লাভের আশায়, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, কিন্তু পাণ্ডবরা করেছিল নিজের কর্তব্য সম্পাদন এবং সর্বোপরি অধর্মের অবসান ঘটিয়ে ধর্ম প্রতিষ্ঠার জন্য। পরিণতিটা সকলেরই জানা আছে। মহাভারতের নবম শিক্ষা আমাদের শেখায় যে বন্ধুত্ব খুব বড় একটা সম্বল, যেটা উপযুক্ত মানুষের সাথে করা উচিত, কোনো ভুল মানুষের সাথে নয়। অর্জুনকে দেখুন, বন্ধুত্ব করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপর। সেই সময় থেকেই, যে সময় থেকে তিনি জানতেনও না যে কৃষ্ণই হলেন স্বয়ং ভগবান। আর কর্ণকে দেখুন, বন্ধুত্ব করলেন দুর্যোধনের সাথে, সখ্যতা গড়ে তুললেন এমন এক ব্যক্তির সাথে যে কিনা অধর্মের পথিক, ছলনা, স্বার্থপরতা, অপকর্ম যার জীবনের মূল মন্ত্র। তাই মহাভারত আমাদের শেখায় যে মানুষের সাথে মেশার আগে, বন্ধুত্ব গড়ে তোলার পূর্বে অবশ্যই যাচাই করে নেওয়া প্রয়োজন যে কে কী ধরনের মানুষ। কারণ যে মানুষ যে মানুষের সাথে ওঠা বসা করবেন, তার গুণাগুণ, তার স্বভাব চরিত্র সেই মানুষটার মধ্যেও ধীরে ধীরে সঞ্চারিত হয়। কর্ণ বিশ্বাস রেখেছিলেন দুর্যোধনের উপর, কিন্তু যখন কর্ণের রথের চাকা আটকে গেল, তখন কি দুর্যোধন তার কাছে এলো? তাকে কি সাহায্য করলো চাকা তোলার কাজে? চাইলেই তো করতে পারত, যখন এতই মিত্রতা। কিন্তু না, দুর্যোধনের সেই মিত্রতা শুধুমাত্র স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যেই ছিল। আর অপরপক্ষে অর্জুনের সাথে কৃষ্ণের মিত্রতা এ এক এমন বন্ধন যে প্রতিবারে তিনি অর্জুনকে রক্ষা করেছেন, সতর্ক করেছেন, শক্তি সাহসের সঞ্চার ঘটিয়েছেন, তার মধ্যে উপযুক্ত মার্গ দেখিয়েছেন এবং সব পরিস্থিতিতেই তার সঙ্গ দিয়েছেন। অর্জুনের কষ্টে ভগবান কেঁদেছেন, আবার অর্জুনের সুখে আনন্দিতও হয়েছেন। মহাভারতের দশম শিক্ষা হল, যে অন্যের ভালো চায় না তার নিজেরও কোনোদিন ভালো হয় না। যে শুধুমাত্র নিজেকে জেতানোর জন্য নিজের ভালো মন্দের কথা ভেবে অন্যকে তুচ্ছ করে দেয়, তার একদিন না একদিন সর্বনাশ হয়। ধৃতরাষ্ট্র সারা জীবন হস্তিনাপুরের রাজা ছিলেন। তিনি শুধু চোখেই অন্ধ ছিলেন তা নয়, তিনি মনের দিক থেকেও অন্ধ ছিলেন।
কারণ কোনোদিন তিনি প্রজাদের মঙ্গলের কথা চিন্তা করেননি, কেবল নিজের ও কৌরবপক্ষের ভালোটাই ভেবেছেন। দুর্যোধন নিজে যুবরাজ হয়েও কখনো নিজের রাজ্যের জন্য ভালো কাজ করেননি, কেবল নিজের অহংকার দেখানো এবং স্বার্থ পূরণের উদ্দেশ্যে অন্যের ক্ষতি করেছেন, অন্যকে কষ্ট দিয়েছেন। তাই ভগবান বলেন, যে মানুষ কেবল নিজের ভালোটাই বোঝেন, নিজের সুখ সুবিধার জন্য অন্যকে ব্যবহার করেন, তার একদিন বিনাশ নিশ্চিত। আর যে সকলের কথা ভাবেন, নিজের নয় অন্যের প্রয়োজনে বাঁচেন, নিজের কারণে কখনো কারোর ক্ষতি করেন না, কারোর জীবনে হস্তক্ষেপ করেন না, সেই মানুষ মরণের পরেও চির অমর হয়ে যান। বন্ধুরা, মহাভারতের ঘটনাবলী একটা মানুষের জীবনের রূপরেখাকে একটা নতুন পথ দেখাতে সক্ষম। এই সকল শিক্ষা আমাদের জীবনের অমূল্য রতন। এগুলো বাস্তবিক অর্থে গ্রহণ করতে পারলে আমরা অবশ্যই আদর্শ মানুষ হয়ে উঠতে পারব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।